তো সকল ইউটিউবের বন্ধুদেরকে আমি সবাইকে নমস্কার জানাই। জানিয়ে একটা কথা বলতে চাই, মানে যারা ইউটিউবে আছো আমার ফ্রেন্ড হিসাবে, আমার ছোট বড় যারা আছো সবাইকে বলতে চাই যে আমার একটা ইনস্টাগ্রামের পেজ আছে, একটা ফেসবুকের পেজ আছে। তো অনেকেই চেয়েছে, আমার ফেসবুকের পেজটাও চেয়েছে, ইনস্টাগ্রামের পেজটাও চেয়েছে, আমি দিতে পারিনি। তো এবার ভাবছি যে আমি বানিয়ে দেবো, ঠিক আছে? তো এই যে ভিডিওটা বানাচ্ছি তার উপরেই স্ক্রিনশট করে একটা ইনস্টাগ্রামের পেজ, একটা ফেসবুকের পেজ দিয়ে দেবো। তোমরা যদি মনে করো যে আমাকে ফলো করবা তাহলে করতে পারো, যদি ভালো লাগে তাহলে করবা, আর যদি ভালো না লাগে তাহলে তো কিছু বলার নাই। তো যাই হোক, এক মিনিট ফ্যানটা বন্ধ করো। তো যদি ভালো না লাগে তাহলে তো কিছু বলার নাই, তো চেষ্টা একটু সাহায্য করবা, যদি ভালো লাগে তো আমাকে ফলো করবা চ্যানেলটাতে, মানে ফেসবুকে আর ইনস্টাগ্রামে চ্যানেলটা খুলেছি। যাই হোক, ইউটিউবেতে আমি ভাবতেই পারিনি যে ইউটিউবে মানে ভিডিও বানাবো কি ইউটিউবে মানে আসবো পাবলিকের সামনে, আমি তো জীবনেও ভাবিনি, মানে ধারণার বাইরে। তো যাই হোক, মানে চেষ্টা করেছি, তোমাদের যখন আশীর্বাদ পেয়েছি তো ভাবছি এভাবে তোমরা আশীর্বাদ করো, একটু ইনস্টাগ্রামে আমাকে সাহায্য করে, একটু ফেসবুকেও সাহায্য করো, ঠিক আছে? আর এবার একটু একটু করে চেষ্টা করবো আমি ব্লগ বানানোর জন্য। তো তোমরা কে কীরকম ভিডিও দেখতে চাও একটু আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? ব্লগ কে দেখতে চাও, লং মানে শর্ট ভিডিও কে দেখতে চায়, কিংবা গানের ভিতরে কে দেখতে চাও, এরকম কে কীরকম ভিডিও দেখতে চাও আমাকে একটা করে কমেন্ট করবা, তবে ভালো লাগবে, ভিডিও বানানোর আগ্রহটা বাড়বে। কেউ কেউ হয়তো এমনি গানের ভিডিও চাই, আবার কেউ কেউ ধরো স্টোরিতে চাই, আবার কেউ কেউ ব্লগ চাই। তো কী কীরকম ভিডিও চাও আমাকে কমেন্ট করবা, আমি তোমাদেরকে সেরকমভাবে দেওয়ার চেষ্টা করবো। আর একটা কথা বলছি, আমার চ্যানেলটাকে, ইউটিউবের চ্যানেলটা যদি ভালো লাগে, অনেকে সাহায্য করেছো, আবারও বলছি যারা যদি ভালো লাগে একটু চ্যানেলটাকে আমার সাহায্য করবা, ইউটিউবের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিবা, আর ফেসবুকের পেজটাতে, ইনস্টাগ্রামের পেজটাতে দয়া করে একটু তোমরা আমাকে ফলো করবা, আর সবাই মিলে একটু সাহায্য করবা, ওকে? আর কি বলবো, আমি তো ধরো সেরকম ক্যামেরার সামনে কথা খুব কম বলি, সেই জন্য মানে পারছি না, ভয় ভয় ভাব হচ্ছে, তো কেমনভাবে বলবো কীভাবে বলবো বুঝতে পারছি না। তো যাই হোক, তোমরা সাহায্য করবা তো। আমার কিন্তু একটা ভাই বোন অনেকেই বলেছে ফেসবুকের পেজ চেয়েছে, আমি দিতে পারিনি। এবার ফেসবুকের পেজটা দিলে কী হবে বলো তো, তোমরা আমাকে মেসেজ করবা, তোমাদের যাদের যাদের ফেসবুকের পেজ আছে আমি ফলো করে দিতে পারবো। ইনস্টাগ্রাম তোমাদের যদি কারোর থাকে তোমরাও আমাকে একটা করে কমেন্ট করবা, তাহলে তোমাদেরকে আমি মানে ব্যাক দিতে পারবো। একটু সুবিধা আছে, তোমারও সুবিধা হবে, আমারও সুবিধা হবে। সেই কারণে তুমি বলছি তোমরা আমার এই ইউটিউবের চ্যানেলটাতে তোমরা সাবস্ক্রাইব করে দেওয়া, আর ফেসবুকটা যেটা পেজটা দিব উপরে দেবো স্ক্রিনশট করে, প্লাস ইনস্টাগ্রামেরটাও দেবো। এই দুটোতে তোমরা সবাই ফলো করবে। আমি কিন্তু অত মানে ভিডিও বানানোর ব্যাপারটা জানি না, সত্যি কথা বলতে কি আমি অত জানি না। সবাই অনেক কিছু এডিট ফিডিট অনেক কিছু করে মানে ভয়েস দেয়, কী করে, আমি তো অত কিছু জানি না, সেই কারণে যেন অত ভিডিও ভালো মানে ভালোভাবে বানাতেও পারি না। যতটুকুন পারি তোমরা বলবা কে কীরকমভাবে ভিডিও চাও আমাকে কমেন্ট করবা, ঠিক আছে? আমি আবার চেষ্টা করব ভিডিও আনার জন্য। ব্লগ বানাবো এবার দেখি একটু করে, মানে চেষ্টা করবো একটু একটু করে ব্লগ বানানোর জন্য। তোমরা পাশে থাকবে তবে ব্লগটা বানাবো। ব্লগ যদি চাও আমাকে কমেন্ট করবা, আমি চেষ্টা করবো তোমাদের ব্লগ বানানোর, ঠিক আছে? কিন্তু তোমরা কমেন্ট করবে আমাকে, কমেন্ট করতে কিন্তু ভুলবা না, ঠিক আছে? এইটুকুনি তোমাদের কাছে অনুরোধ করছি, তোমরা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবা কী কীরকমভাবে ভিডিও চাও, ব্লগ চাও না শর্ট চাও না লং ভিডিও চাও, এইটুকুনি বলবা, ঠিক আছে? আর আমার ইনস্টাগ্রামে আর ফেসবুকের পেজটা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু ফলো করবা, ঠিক আছে? আমার ভাই বোনেদেরকে এইটুকু বলে ধন্যবাদ জানিয়ে আজকে এই পর্যন্ত, ওকে? আর বেশি কিছু বলবো না, আমার পুরো স্ক্রিন শর্ট করে দিয়ে দেবো, তোমরা সবাই কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু ফলো করবা। আর আমার ইউটিউবের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? ওকে, বাই, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালো হয়ে থাকো। Okay, bye.